সংবিধান রক্ষার দাবিতে দেশজুড়ে সংবিধান বাঁচাও সমাবেশের ডাক দিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এই কর্মসূচির লক্ষ্যে আজ 20 এপ্রিল বীরভূমের ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেস ও সেবা দলের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল শুরু হয় কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে এবং সারা ইলামবাজার পরিক্রমা করে। কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, কয়েক দফা দাবি নিয়ে আজ আমরা পথে নেমেছি এবং এই সমাবেশের মূল লক্ষ্য হল সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার কথা কংগ্রেস কর্মী কেতাব উদ্দিন তিনি জানান। এদিন ব্লক স্তরে অন্যান্য নেতৃবৃন্দ সহ দলের শাখা সংগঠনের সভাপতি শেখ নাজিম উদ্দিন, সেবাদল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট সৌভিক হাজরা সহ শতাধিক মানুষের উপস্থিত ছিল। এই অভিযানের লক্ষ্য হল জেলা সংগঠন সভাপতিদের আরও শক্তিশালী করা। সংবিধান বাঁচাও সমাবেশটি একাধিক পর্যায়ে অনুষ্ঠিত হবে। বাড়ি বাড়ি প্রচার চালানো হবে, যার মূল লক্ষ্য হল সাংবিধানিক মূল্যবোধ রক্ষার জন্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা থেকে শুরু করে 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি যাওয়া, কৃষকদের ফসলের ন্যায্য মূল্যের দাম না পাওয়া, সংবিধানকে অবমাননা করার বিরুদ্ধে আজ আমরা এই দাবি নিয়ে পথে নেমেছি। তবে আশা রাখছি মানুষ আমাদের সাথে আছে এবং পাশে আছে। বীরভূমের ইলামবাজার থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট।
আমাদের সারা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রতি মুহূর্তে বিনষ্ট করার চক্রান্ত চলছে, সংবিধানকে যেভাবে অবমাননা করা হচ্ছে, তার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস, ইলামবাজার ব্লক কংগ্রেস এবং সেবাদল আমরা সবাই মিলে আজকে সমবেত হয়েছিলাম এবং আমরা এই মিছিল করে আমাদের ইলামবাজারবাসীর কাছে তথা সারা দেশবাসীর কাছে আমরা এই বার্তা দিতে চাইছি যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই। এই ভারতবর্ষ সংস্কৃতির পীঠস্থান। এই ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একসঙ্গে বসবাস ইতিপূর্বে করে এসেছি, আজ আগামী দিনেও করতে চাই। এই যে বিভেদমূলক যে রাজনীতি, এই যে সাম্প্রদায়িকতার রাজনীতি, এই সাম্প্রদায়িকতার রাজনীতির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে এবং সেবাদল লড়ছে। আগামী দিন আমরা আরও লড়াই জোরদার করব। সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, তাদের বক্তব্য যে আমরা রাহুল গান্ধীকে আগামী দিন দেশের ক্ষমতা দিয়ে ভারতবর্ষকে আবার সেই পুরনো গৌরব ফিরিয়ে আনার চেষ্টায় আমরা আছি। তাদেরও বক্তব্য আমরা রাহুল গান্ধীকে আগামী দিন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এবং সেই প্রচেষ্টায় আমরা আজকের এই মিছিল থেকে, আমাদের আজকের এই যে সমাবেশ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আগামী দিন আমরা রাহুল গান্ধীকে 2029-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা রাহুল গান্ধীকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমাদের মূলত দাবি তিনটে ছিল। প্রথমত সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এবং আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধেও আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল ছিল। যারা দীর্ঘদিন পড়াশোনা করে আমাদের যে ছাত্র যুবরা, তাদের যে চাকরি, 26,000 চাকরিকে যেভাবে তাদের তাদের বাতিল করে দেওয়া হয়েছে। আমরা যোগ্য শিক্ষকদের পক্ষে, তার কারণ যে তাদের দীর্ঘদিনের যে লড়াই, সেই লড়াইয়ের মধ্য দিয়ে তারা চাকরি পেয়ে আজকে তাদের চাকরি যদি চলে যায়, আমাদেরকে খুব খারাপ লাগছে। আজকে দুটো সরকার, কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার, এরা মানুষের কর্মসংস্থান নিয়ে ভাবছে না, এরা উৎপন্ন ফসলের দাম নিয়ে ভাবছে না। এরা সবসময় বিভেদমূলক রাজনীতি করে, ধর্ম দিয়ে এরা গণতন্ত্রকে ধ্বংস করে এরা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। আমরা এর বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছি এবং আগামী দিনেও আমাদের এই লড়াই জারি থাকবে। আমার নাম কেতাবুদ্দিন মণ্ডল, আমি ইলামবাজার ব্লক কংগ্রেসের একজন নেতৃত্ব।